মেধা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে সূর্যের হাত থেকেই পুরস্কার নিল সূর্যের হারিয়ে যাওয়া মেয়ে রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা অনেক বাধা বিপত্তি অতিক্রম করে নতুন করে বাঁচতে মুম্বইয়েরই একটা রেস্টুরেন্টে কাজের জন্য অনুরোধ করলে ঝাড়ু দেওয়ার কাজ পায়। আর সূর্যের বারবার মনে হয় যে দীপা তার খুব আশেপাশেই আছে। আর ওই শহরে ফান্টুসও রূপা ও লাড্ডুকে নিয়েই থাকে। রূপা শহরেরই একটা কলেজে পড়ে। রূপা মেধা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে। আর কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়ার জন্য রূপার কলেজে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে বিশেষ অতিথিরাও আসবেন, এমনকি সূর্যকেও কলেজের অনুষ্ঠানে ইনভাইট করা হয়। পরদিন অনুষ্ঠান শুরু হয়ে যায়। মাইকে অ্যানাউন্স করতে থাকে, রূপা সেনগুপ্ত মেধা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। তার হাতে পুরস্কার তুলে দেবেন বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর সূর্য সেনগুপ্ত। রূপার নামটা শুনে চমকে যায় সূর্য। সূর্য বলে, এ আমি কার নাম শুনলাম, আমার রূপা মা? আর রূপাও সূর্যের নাম শুনে অবাক হয়ে যায়। রূপা বলে, বাবা এখানে আসবে, কিন্তু বাবা কি আমাকে চিনতে পারবে? রূপাকে স্টেজে ডাকে, সূর্যকেও ডাকে পুরস্কারটা রূপার হাতে তুলে দেওয়ার জন্য। আর সূর্যের হাত থেকে পুরস্কার নেওয়ার সময় বাবাকে দেখে চমকে যায় রূপা। সূর্য রূপাকে দেখে অবাক হয়ে যায়। সূর্য বলে, আমার রূপা মা, তুই কোথায় ছিলি মা? তোকে কত খুঁজেছি, তোকে ছাড়া যে তোর বাবা ভালো নেই রে মা। তখন রূপা অভিমান করে তার বাবাকে বলে যে, যে বাবা নিজের মেয়ের হাত ছেড়ে দেয়, নিজের মেয়েকে অস্বীকার করে, সে আর যাই হোক আমার বাবা হতে পারে না। এই বলে রূপা সূর্যকে যোগ্য জবাব দিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপা যেন তার বাবার মুখোমুখি হয়ে বাবাকে যোগ্য জবাব দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।